আপনার, আপনি এক কাজ করুন, আপনি যেটা করুন, আপনি রেফারেন্ডাম দিন, জনগণকে বলুন যে তারা একটা নতুন গঠনতন্ত্র চায় কি চায় না। এটা তো খুব সহজ ব্যাপার। আপনি একটা এত নির্বাচনী কথা না বলে আপনি দিন যে জনগণ কি চায়, জনগণ বলুক। ফলে আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছেন, বিদেশ থেকে নিয়ে এসেছেন। এরা কাজ করছে বড় বড় বিদেশি ব্যাংকের সঙ্গে কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্য। আপনি নিয়ে এসেছেন এমন সব লোক যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি বলতে বলে উনি আমাদের লোক, তাকে দিয়ে আপনি নিরাপত্তার ব্যবস্থা করছেন। আমরা আমাদের দেশের নিরাপত্তা কী করে রক্ষা করতে আমরা জানি না। আমি দুঃখিত যে আমি অত্যন্ত অত্যন্ত আহতভাবে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে এই কথাগুলো বলছি। কেন বলছি? আপনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশাল একটা বহর নিয়ে, কি জন্য যাচ্ছেন? আপনি একজন উপদেষ্টা মাত্র, এসব পেছনে তো সময় দিয়ে আপনার দরকার নেই। আপনি দেশের মূল কাজটা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে কিচ্ছু নাই, আমাদের পুলিশ বলে কিচ্ছু নাই। সেনাবাহিনীকে আপনি ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে গোপালগঞ্জে তারা চারটা লোক হত্যা করছে, সে যেই দলেরই হোক না কেন সেনাবাহিনী হত্যা করেছে, তার গুলিতে হত্যা করেছে। আপনি সেনাবাহিনীকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। যেই সেনাবাহিনী অপকর্ম, হাসিনা আমলে অপকর্ম করার ফলে ইতিমধ্যেই নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসেছে, সেই সেনাবাহিনীকে তো আপনি তাকে তো রিকভার করতে দেবেন, তাকে তো তার ভুল সংশোধন করতে দেবেন, তাকে তো গড়ে তুলবেন। কারণ আপনাকে অনেক বড় বিপদ আপনার সামনে, এই বিপদের একটা নাম হলো রোহিঙ্গা, মায়ানমার বিপদ আপনার সামনে।
ধরেন তো সবাই
আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন?
ওই সাইডে নেন, ওই সাইডে নেন।
আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না, বিচ্ছিন্ন কিছু নয়।
আমার কাজ নেই, মাঝখান থেকে।
আজকে বিলোনিয়া থেকে যদি চিটাগাং আলাদা হয়ে যায়, আমি অবাক কিছু হব না। আপনি আমাদের পোর্ট, চট্টগ্রাম পোর্ট সেনাবাহিনীর দিক থেকে মিলিটারি আছে, কারণ এটা আমার জাতীয় প্রতিরক্ষার অংশ। আপনি সে সেনাবাহিনীর সঙ্গে কোনো কথা না বলে, জাতীয় নিরাপত্তার প্রশ্নকে কোনো প্রকার না তুলে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে পোর্ট তুলে দিচ্ছেন।
কার কাছে আপনি সে অনুমতি নিচ্ছেন? জনগণ কি সে অনুমতি দিয়েছে আপনাকে? আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো? আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম বেচবো, আর সেই শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহের জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমরা গণঅভ্যুত্থান করেছি। আমরা তো আমাদের এই যে ছেলেগুলো কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা একটা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 বলছেন, বিনিয়োগ এলেই কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান কি করে হবে, আমার কৃষিকে আমি কি করে ঠিক করবো, আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করবো, আমার নদীকে আমি কি করে ঠিক করবো, আমার সমুদ্রকে আমি কি করে ঠিক করবো। কারণ সেখানে প্রচুর সম্পদ রয়েছে যেটা জনগণ নিজের মতো করে নিজেই সে তার নিজের খাদ্য ব্যবস্থা নিজে নিশ্চিত করতে চায়। কিন্তু আপনার তো এসে প্রথম দিনে ফরমান দেওয়া উচিত ছিল, আজ থেকে বাংলাদেশে সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ। এর ফলে সমস্ত বাংলাদেশের পানি মাটি আমার সঙ্গে সঙ্গে আবারও পুরনো জায়গায় যাওয়া শুরু হলো।